Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো ধূমকেতুর প্রথম গানটা নিয়ে। গানটার নাম হচ্ছে Gaane Gaane, যেটা আজকে সকালে মুক্তি পেল। সত্যি বলতে এই গানটা নিয়ে আমরা প্রত্যেকেই ওয়েট করেছিলাম, অ্যাকচুয়ালি এক্সাইটেড ছিলাম, কারণ সুপারহিট জুটি শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিং গানটা গেয়েছেন, তো অবশ্যই এক্সাইটেড হওয়ার কথা। সত্যি বলতে আমাদের কাছে যখনই ডুয়েট সং এর কথা বলা হয় তখনই আমাদের প্রথমেই মনে পড়ে যায় এই ডুয়োটার কথা, এই শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিং এর কথা, এই সুপারহিট জুটিটার কথা। কারণ এরা যেমনই কিছু আনুক না কেন, সত্যি বলতে মানুষ, দর্শক সেটাকে লুপে নেয়। এবং এখনকার জেনারেশনদের কথা ছেড়েই দাও, কারণ এখনকার জেনারেশনের কাছে তারা হচ্ছে ইমোশন, তারা হচ্ছে আবেগ। আমরা সিনেমা জগতে অনেককেই বা অনেক অভিনেতা অভিনেত্রীদের জুটিটাকে সুপারহিট জুটি বা ব্লকবাস্টার জুটি বলে থাকি। গানের জগতে ঠিক আমাদের শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিং, এটা হচ্ছে সুপারহিট জুটি আমাদের কাছে। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই সিনেমাটা অবশ্যই একটা সুপারহিট জুটির সিনেমা, দেব এবং শুভশ্রী, যেটা একটা বলতে পারো আমাদের কাছে একটা নস্টালজিয়া, আমাদের কাছে একটা ইমোশন। ঠিক উল্টো দিকে গানের জগতে শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিং আমাদের কাছে আরো একটা আবেগ, আরো একটা নস্টালজিয়া। 2 + 2 = ধামাকা। গানে গানে গানটাকে যদি আমি এক লাইনে রিভিউ করি, এটা সং অফ the year. মানে অনেকদিন পর এরকম একটা মানে ভালো মানে একটা রোমান্টিক ট্র্যাক পেলাম, যেটা খুবই সফট এবং খুবই মিষ্টি, বারবার শুনতে ইচ্ছে করছে। এরকম গান খুব কম হয় যেটা এক দুবার শুনলে কখনো কখনো অতটা ভালো লাগে না, কিন্তু এই গানটা যতবার শুনছি ততবারই ভালো লাগছে, মানে অন্য রকম লাগছে। আমি বলছিলাম কিছুদিন আগেই যখন বাংলাদেশের একটা গানের রিভিউ করছিলাম, আমি তখনই বলেছিলাম যে আমাদের বাংলায় ভালো গান হচ্ছে না, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, কলকাতা ইন্ডাস্ট্রিতে সেরকম গান হচ্ছে না। তো অ্যাকচুয়ালি অনেকদিন পর এরকম একটা ভালো গান পেয়েছি। রিসেন্ট টাইমে অনেক রোমান্টিক ট্র্যাক আমরা পেয়েছি, বাট সত্যি বলতে সেগুলো 4-5 বার শোনার পরে কোথাও গিয়ে যেন একটা একঘেয়ে কাজ করছিল, বাট এই গানটার ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। সকালে মুক্তি পেয়েছে এই গানটা, সত্যি বলতে আমি প্রচুর বার শুনেছি এখনো অবধি গানটা, আমি ফোনে শুনেছি, হেডফোন দিয়ে শুনেছি, দারুণ লাগছে সিরিয়াস। অ্যাকচুয়ালি এই গানটার প্রথম ঝলকেই কিন্তু বোঝা যাচ্ছিল যে একটা দারুণ কিছু আমরা পেতে চলেছি। অনুপম রয় যেরকম মিউজিক দিয়েছেন, পাশাপাশি শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিং যেভাবে গানটাকে গেয়েছেন, সত্যি মানে এদের এই জুটির গান শুধু শুনে যাও, রিভিউর দরকার নেই, কোনো রকম মানে আলোচনার দরকার নেই, কোনো রকম সমালোচনার দরকার নেই, জাস্ট শুনে যাও এদের গান। এছাড়া এই গানের লিরিক্সের কাজও কিন্তু খুব ভালো হয়েছে। প্রেমের একদম শুরুটা বা যে খুনসুটি ব্যাপারটা এই লিরিক্সের মাধ্যমে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে অবশ্যই আমাদের অনুপম দা খুব ভালো কাজ করেছে। অ্যাকচুয়ালি তার কাছ থেকে আমরা এরকমই কিছু কাজ পাই, অস্বীকার করলে চলবে না। তার কাছ থেকে আমরা যখনই কোনো গান পাই তার পেছনে কিন্তু অনেক মিনিংফুল লিরিক্স থাকে, ভালো মিউজিক থাকে এবং হিট হিট কিছু গান তার কাছ থেকে কিন্তু আমরা পেয়েছি। তো অবশ্যই এটা এরকম কিছু এক্সপেকটেশন ছিল তার কাছ থেকে, তো অবশ্যই সেটা সে ফুলফিল করতে পেরেছে। আমাদের কিন্তু গানটা খুব ভালো লেগেছে। এবার যদি আমরা এই গানের ভিডিওটা নিয়ে কথা বলি, দেখো এই গানটা শুনতে যতটা ভালো লাগছে, গানের ভিডিওটা ঠিক ততটাই দেখতে ভালো লাগছে এবং বারবার দেখতে ইচ্ছা করছে, কারণ আমরা দেব শুভশ্রীকে দেখতে পাচ্ছি, তাদের কেমিস্ট্রি দারুণ ওয়ার্ক করছে। সেটা তুমি চ্যালেঞ্জে বলো আর আজকে ধূমকেতু বলো, প্রত্যেকটা সিনেমায় আমরা দেখেছি তাদের কেমিস্ট্রি খুব ভালো ওয়ার্ক করে। এবং এই যে খুনসুটি ব্যাপারটা না, মনে হয় তাদের মধ্যে দিয়ে আরো বেশি ভালো যায়।
এবং সেখানে সত্যি বলতে আমাদের শুভশ্রী খুব ভালো কাজ করেছে। কিছু কিছু পোর্শন রয়েছে গানের মধ্যে যেখানে সে মানে গানের মাধ্যমে আর কি দেবদাকে রিপ্লাই দিচ্ছে আর কি, তো ওই জায়গাগুলোতে তার এক্সপ্রেশন, তার ভাব খুব ভালো লেগেছে আমার। এবং একদম গানের মেকিং যদি বলি, পিকচারাইজেশনটা যদি বলি, খুব ভালো। মানে এমন একটা লোকেশন বাছা হয়েছে, সেখানে সবুজ পাহাড়ি অঞ্চল এবং রাস্তার মধ্যে দিয়ে যাওয়া, সাইকেল, ব্যাপারটা খুবই ভালো যাচ্ছে। একদম শেষের যে পোর্শনটা ছিল, যখন দেবদা কোনো রিপ্লাই পাচ্ছে না তার কাছ থেকে, তখন সে এখন ব্যাক করে যাচ্ছে, সেখানে ওই গাড়ি ঘোড়ার যাওয়া, তাদের আওয়াজ এবং তারপরে গিয়ে শুভশ্রী রিপ্লাই, ওই যে ব্যাপারটা খুব ভালো লাগলো। মানে থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই গানটার মেকিং যেরকম হয়েছে, যে একটা মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছে, একটা ছেলে তার পেছনে যাচ্ছে তার কাছ থেকে কিছু রিপ্লাই পাওয়ার জন্য, এমন একটা মেকিং হয়েছে। এরকম মেকিং আমরা অনেক সিনেমাতেই বা অনেক সিনেমার গানেই দেখেছি, বাট এটা তাই বলে আমাদের কাছে একদমই পুরনো লাগছে না বা ব্যাড ডেটেড লাগছে না, নতুনত্ব লাগছে, অন্য রকম লাগছে। তো এটাই হচ্ছে তাদের ম্যাজিক, দেব শুভশ্রীর ম্যাজিক, যার জন্য এই জুটিটা আমাদের কাছে একটা ইমোশন, একটা নস্টালজিয়া। ওভারঅল এই গানটা আমার দারুণ লেগেছে। সত্যি বলতে এই গানটার ডিউরেশন 5.5 মিনিট বা তার বেশি হবে। আমি চাইছিলাম যে গানটার ডিউরেশন যদি আরো বেশি হতো আরো ভালো হতো, কারণ গানটা শুনে যেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.